দাঁড়াও, থেমে যাও, এই হেয়ারস্টাইলটার কি তোমরা ফুল ডেমনস্ট্রেশন দেখতে চাও? তো চলো দেখতে থাকো। এটা ছিল আমার আরামবাগ 14 নম্বর ব্যাচের হেয়ারস্টাইলের ডেমনস্ট্রেশন, ব্রাইডাল হেয়ারস্টাইলের ডেমনস্ট্রেশন। তো এটা আমার একটা স্টুডেন্টের ওপরেই করা হয়েছে, এই কারণেই করা হয়েছে। এর কাছে আশা করি তোমাদের থাকবে shine spray and hard spray, এই দুটো স্প্রে দিয়েই কিন্তু আমি হেয়ারস্টাইলটা করেছি, তাছাড়া কিন্তু আর তেমন কিছু অ্যাপ্লাই করিনি এখানে। তো দেখো আমি ব্যাক কম্বিং করে নিলাম, তোমরাও কিন্তু এরকম সি থ্রু ব্যাক কম্বিং করবে। দেন চিরুনির টেলটা দিয়ে একটু সামনের দিকে পুশ করে দেবে, তাহলে কী হবে, পাপটা খুব ভালো হয়। এবার দেখো আমি যখন আমি প্রথম সেকশানটা করলাম, সি সেকশান নিয়ে নিয়েছিলাম, তারপরে সি এর উপরে ওভারল্যাপ করে ক্রমশ এক একটা করে ব্যাক কম্বিং করে ছেড়ে দেবো একটু পুশ করে। এবার ওই পাশে যেই পদ্ধতিতে করলাম ঠিক একই ওভারল্যাপ করে, আগে যে ব্যাক কম্বিংটা করেছিলাম ওটাকে ওভারল্যাপ করে আবার ব্যাক কম্বিং করে নেব। এটাও কিন্তু সি থ্রু ব্যাক কম্বিং হবে। তোমাদের পাপ করতে প্রবলেম হয় তারা কিন্তু এভাবে কিন্তু করবে, দেখবে কোনো রকম প্রবলেম হবে না। আমি কিন্তু একটা ডোনাটের টুকরো মাঝখানে কিন্তু নিয়েছিলাম, দিয়ে নিয়েছিলাম, যাতে করে আমার পাপটা আরেকটু শক্তপোক্ত হবে। তো ব্রাইডাল হেয়ারস্টাইলে কিন্তু তোমরা এরকম একটু পাপ, একটু ডোনাটের টুকরো কিন্তু ভেতরে কিন্তু ইউজ করতেই পারো। এবার দেখো আবার দু সাইডের ওটাকে ওভারল্যাপ করে সি সেকশান নিয়ে মিডিলে আবার ব্যাক কম্বিং করছি। ব্যাক কম্বিংটা করবে নিচের দিকে যেন একটু টাইটই ব্যাপার আসে। তোমরা যারা চাইছো আমার কাছে কোর্স করবে, আমার জিরাট এবং আরামবাগ দুটো একাডেমি আছে, যে কোনো একটা একাডেমিতে কিন্তু অ্যাডমিশানের জন্য যোগাযোগ করতে পারো। আমাদের অ্যাডমিশান কোয়ারিজ নাম্বার হলো 8293390122। এই নাম্বারে কলিং করে কিন্তু তোমরা নিজেদের সিটটা বুক করে নিতে পারো। আমার জিরাটের ব্যাচ কিন্তু শুরু হবে মার্চ থেকে, মানে এই মাস থেকেই কিন্তু শুরু হবে। তো আছে এখনও কিছু সিট অ্যাভেলেবেল। তো যারা চাইছো অ্যাডমিশান নেবে, দেরি না করে কিন্তু জিরাটের ব্যাচের জন্য অ্যাডমিশান নিতে পারো ঝটপট করে। সিট কিন্তু আমাদের দুটো একাডেমিতেই কিন্তু লিমিটেড থাকে, যে কারণে বলছি যারা চাইছো আমার কাছে শিখবে, কাজ শিখবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। দেখো সবকটা সেকশান নেওয়া হয়ে গেলে তারপরে আমি যেটা করলাম, ওপরের সেকশানটা একটু ক্লিন রাখতে হবে। তারপরে ওর ওপর দিয়ে কিন্তু মানে যে ব্যাককম্বিংগুলো করে নিয়েছিলাম তার ওপর দিয়ে কিন্তু একটাকে ভালো করে ধরে ভালো করে আঁচড়ে নিয়ে দেখো দুটো আমি ক্লিপ দিয়ে সেট করে নিয়ে তারপরে গিয়ে ক্লিপ আটকে পাপটাকে ফিক্সড করলাম। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, নিট অ্যান্ড ক্লিন। সেভাবে কিন্তু আমি স্প্রে ইউজ করিনি, যেহেতু মডেল নয়, একটা স্টুডেন্টের ওপর করা হয়েছে, যে কারণে আমি অনেক স্প্রে ইউজ করিনি। ফ্রন্টের চুলগুলোকেও কিন্তু ব্যাক কম্বিং করে নিয়ে সুন্দর করে পিছনের দিকে দাঁড়িয়ে কিন্তু আমি লাইন্স তুলবো। লাইন্স তোলার সময় সিলসের সাইন স্প্রে যেটা দেখলাম অনেকটাই ভালো। আমি ফার্স্ট টাইম এই স্প্রেটা নিয়েছি, কিন্তু আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি কম বাজেটের মধ্যে কিন্তু এই সাইন স্প্রেটা মোটামুটি ভালো, তো রিজনেবল প্রাইসের মধ্যে। তো যারা তোমরা চাইছো যে এই স্প্রেটা কিনবে অবশ্যই কিন্তু কিনতে পারো। খুব সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে লাইন্সগুলো তুলছি, তোমরাও কিন্তু ওরকম দুটো হাতের মধ্যে চুলগুলোকে রেখে এরকম ডান হাতে দুটো আঙুল দিয়ে কিন্তু সুন্দর করে লাইন্স তুলবে। লাইন্সগুলোকে এমনভাবে তুলবে যেন প্রপার হয়। আর আমাদের অ্যাডভান্স হেয়ার স্টাইলিংয়ের কোর্সও কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হবে, অ্যাডমিশান চলছে। যারা তোমরা মেকআপ আর্টিস্ট আছো, অ্যাডভান্স হেয়ার স্টাইলিং করতে একটু প্রবলেম হয়, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো আমাদের দুটো একাডেমিতে। দুটো একাডেমিতেই কিন্তু অ্যাডভান্স হেয়ার স্টাইলিংয়ের জন্য অ্যাডমিশান চলছে। দেখো আমি প্রথমে কিছুটা চুল নিয়ে গ্রিপের মধ্যে নিয়ে লাইন্স তুলে নিয়েছিলাম, যেহেতু সমস্ত চুল একসাথে হবে না তার জন্য পাশের চুলটাকে আবার ভালো করে ধরে দুটো আঙুল দিয়ে চেপে ধরে সুন্দর করে একটা একটা করে লাইন্স তুলছি। লাইন্স তুলতে গেলে কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার।